রহমান রহিম। আমি Rifat electric এর পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, একটা ওয়েল্ডিং মেশিনের ভিডিও। ওয়েল্ডিং মেশিনটা একদম ডাইরেক্ট শর্ট হয়ে গেছে গা। এটা যে এসি লাইনের যে ভোল্টেজটা যে ডায়োড দিয়ে ঢোকে, ডায়োডটা শর্ট হয়ে গেছে গা। ডায়োডটা আপনাদেরকে মেপে দেখাইতেছি আমি। এই যে ডায়োডটা একদম শর্ট হয়ে গেছে গা। এখন আমি একটা ডায়োড নিয়ে লাগাইলাম, এই ডায়োডটা লাগাইলাম, এই লাইনগুলো সব পুড়ে গেছিলো, এটা লাগাইলাম। তো এখন মেশিনটা আপনাদেরকে চালু করে দেখাইতেছি ইনশাল্লাহ। তো এই ধরনের কাজগুলো হইলে ভাই আপনারা আমার থেকে করাইতে পারবেন, বা আপনাদের কোনো সমস্যা হইলে এগুলোই আপনারা আমার থেকে কোনো সাজেশন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ঠিকানাটা মুন্সিগঞ্জ জেলা, টঙ্গিবাড়ি থানা, বেতকা চৌরাস্তা সংলগ্ন টঙ্গিবাড়ি রোড, সাপড়া মসজিদ। আমার মোবাইল নাম্বার 019103000876। আসসালামু আলাইকুম।